আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব খুব জনপ্রিয় একটি গরুর ফিড রেনা সিআর নিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করেন, রেনা সিআর কেন খাওয়াবো, এটা খাওয়ালে আসলে গরুর কি উপকার হয়, গরু কি মোটা হয়? চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমেই বলে রাখি, রেনা সিআর হলো একটি কনসেন্ট্রেট ফিড, মানে এটি গরুর শরীরে অতিরিক্ত পুষ্টি যোগায়, শরীরে শক্তি যোগায়। রেনা সিআরে থাকে ভিটামিন, মিনারেল আর এনার্জি উপাদান। এগুলো গরুর দৈনন্দিন শক্তি বাড়ায়, গরু মোটা হতে সাহায্য করে। খামারি ভাইরা জানেন, শুধু খড় আর ঘাস খাওয়ালে গরু মোটা তাজা হয় না, কিন্তু রেনা সিআরে ক্যালোরি ও প্রোটিন গরুর শরীরে জমে মাংস ও চর্বি বাড়াতে সাহায্য করে, হজম শক্তি ভালো করে। অনেক সময় গরু খেতে চায় না বা খেলে হজম হয় না। রেনা সিআরের উপাদান গরুর হজম ক্ষমতা উন্নত করে, ফলে খাবারের অপচয় হয় না। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন, মিনারেল গরুকে সুস্থ রাখে, গরু অসুস্থ হওয়ার ঝুঁকি কমে যায়। রেনা রেনা সিআর শুধু মোটা হতে সাহায্য করে না, দুধের জন্য খুব ভালো উপকারী। দুধের গরুতে রেনা সিআর দিলে দুধের পরিমাণ ও মান ভালো হয়। অনেক খামারি ভাইরা অভিজ্ঞতা থেকে বলেছেন, নিয়মিত রেনা সিআর খাওয়ালে গরু দ্রুত মোটা তাজা হয় এবং বাজারে ভালো দামে বিক্রয় করা যায়। অল্প সময় খুব দ্রুত মাংস বেড়ে যায় গরুর। তাহলে প্রিয় খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন, রেনা সিআর খাওয়ালে গরু শুধু মোটা হয় না, বরং সুস্থ থাকে আর বাজারে ভালো দাম পাওয়া যায়। তবে মনে রাখবেন, গরুকে শুধু রেনা সিআর খাওয়ানো যাবে না, এর সাথে খড়, ঘাস, ভুসি, খোল সব কিছুই ব্যালেন্স পরিমাণ খাওয়াতে হবে, তাহলে গরু দ্রুত বাড়বে। এখন আসুন রেনা সিআর পাউডার কিভাবে খাওয়াবেন তা জেনে নিই। রেনা সিআর পাউডার প্রতিদিন দিনে দুবার করে দশ গ্রাম করে পাউডার পানির সঙ্গে মিশিয়ে গরুকে কিংবা খাবারের সঙ্গে মিশিয়ে গরুকে খাওয়াতে হবে। এভাবে আপনি পনেরো দিন থেকে এক মাস আপনার গরুকে খাওয়ান, আশা করা যায় আপনার গরুর ভালো ফলাফলটি আপনি দেখতে পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর খামার সম্পর্কিত আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।